আসসালামু আলাইকুম। কেমন হয় তুমি তোমার হায়ার ম্যাথের 200 নম্বর থেকে 10 নম্বর আগে থেকেই জানো? এই ভিডিওটা কন্টিনিউ করো, তুমি নিশ্চয় এই 4 থেকে 5 মিনিটের ভিডিওটা দেখে তোমার হায়ার ম্যাথের 10 নম্বর কনফার্ম করতে পারবা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ম্যাট্রিক্স নির্ণায়ক অধ্যায়টা নিয়ে। ম্যাট্রিক্স নির্ণায়ক যে অধ্যায়টা আছে ওই অধ্যায়ে তোমরা অলরেডি সবগুলো ম্যাথ করে ফেলছো, কারণ এটা হচ্ছে তোমার এসএসসি লাইফের প্রথম চ্যাপ্টার। এই চ্যাপ্টারটা সবাই মনোযোগ দিয়ে এবং ভালো করে করে, সুতরাং এই চ্যাপ্টারের সবগুলো ম্যাথ সবাই নিশ্চয় ভালো করে করে। এই চ্যাপ্টারের সবগুলো ম্যাথ তো পরীক্ষায় আসবে না, এই চ্যাপ্টার থেকে সিকিউ আসবে অনলি একটা। তো ওই জন্য ওই একটা সিকিউতে 10-এ 10 কীভাবে ধরে রাখবো, ক নাম্বারে কীরকম প্রশ্ন আসবে, খ নাম্বারে কীরকম প্রশ্ন আসবে, ঘ নাম্বারে কীরকম প্রশ্ন আসবে, তার সব কিছু আজকের ভিডিওতে জানাই দিব। সুতরাং ভিডিওটা কন্টিনিউ করো। দেখো তোমাদের হচ্ছে ক নাম্বারে কি কি প্রশ্নগুলো আসতে পারে সবগুলো আমরা এই পাশে সাজাই দিছি, এবং খ এবং গ নাম্বারে কি কি প্রশ্নগুলো আসতে পারে সবগুলো এই পাশে সাজাই দিছি। দেখো তোমাদের হচ্ছে ক নাম্বার, ক নাম্বারে তোমার এই অধ্যায়টা পড়ার আগে যদি কেউ থিওরিগুলো পড়ে না আসো তাহলে এই অধ্যায়টা পড়া হারাম। থিওরিগুলো অবশ্যই তুমি যদি অধ্যায়টা ক্লিয়ার করে থাকো অবশ্যই থিওরিগুলো পড়ে আসছো আমি ধরে নিই। আর যদি কেউ পড়ে না আসে থাকো তুমি এগুলো নোট করে নাও, জাস্ট পড়া শুরু করে দাও। আর বইয়ের সবগুলো ম্যাথ অবশ্যই হচ্ছে নিজের হাতে করবা, ঠিক আছে? দেখো তোমার হচ্ছে দেখাও যে এ একটি অভেদঘাতী বা সমঘাতী ম্যাট্রিক্স, অভেদঘাতী বা সমঘাতী ম্যাট্রিক্স, অভেদঘাতী ম্যাট্রিক্সের সংজ্ঞাটা সমঘাতী বা সমঘাতী ম্যাট্রিক্সের সংজ্ঞাটা তুমি ভালো করে দেখে ফেলবা, ঠিক আছে? তারপর তোমার হচ্ছে সমগুণক নির্ণয় করতে দিতে পারে, তোমার হচ্ছে ম্যাট্রিক্সের সমতা নির্ণয় করতে দিতে পারে, তোমার হচ্ছে এম এর মান কত হলে, এম যে কোনো একটা অজানা রাশি এর মান কত হলে ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী হবে, ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী হবে বলতে পারে। তোমার হচ্ছে বিস্তার না করে প্রমাণ করতে বলতে পারে। এই যে এখানে এই পাশে যে সবগুলো প্রশ্ন সাজানো আছে না, তোমারে ক নাম্বারে এই টাইপের যে কোনো একটা প্রশ্ন দিয়ে দিবে, এই টাইপের যে কোনো একটা প্রশ্ন দিয়ে দিবে। আর তুমি হচ্ছে থিওরিগুলো ভালো করে করবা, থিওরি থেকেও দিয়ে দিতে পারে, বলা যায় না। তো এবার আসো হচ্ছে তোমার হচ্ছে খ এবং গ 8 নাম্বার। দেখো 8 নাম্বারের মধ্যে তোমাদের শুধু 4টা টপিক দিছি, এই 4টা টপিক থেকে যে কোনো দুইটা তোমাদের হচ্ছে পরীক্ষার প্রশ্নতে চলে আসবে, খাতায় তো না, খাতায় তো তোমরা দিবা। তো দেখো 1 নাম্বারে তোমার হচ্ছে প্রদত্ত রাশি মান নির্ণয় করতে পারো, একটা রাশি দিতে পারো, ওই রাশিটার মান নির্ণয় করতে দিতে পারে, এটা স্বাভাবিক, এটা একদম নর্মাল। তারপর যে কোনো একটা নির্ণায়কের মান নির্ণয় করতে দিতে পারে। তারপর হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে দিতে পারে, বিপরীত ম্যাট্রিক্স আশা করি সবাই পারো। তারপর ক্র্যামারের নিয়ম যেটা আছে ওটা দিতে পারে। তুমি যদি এই টপিকগুলো আর এই টপিকগুলো যদি পারো তুমি হচ্ছে 10 নাম্বার অবশ্যই পাই যাওয়া। আর তুমি যদি এই অধ্যায়টা ভালো করে ক্লিয়ার করো তোমার এসএসসিতে ওই অধ্যায় থেকে 2 থেকে 3টা কিন্তু এমসিকিউ পাবা, তার মানে তোমার হচ্ছে 13 নম্বর নিশ্চিত। 13 নম্বর তুমি এই অধ্যায়টা শেষ করলে তুমি 13 নম্বর এইচএসসি পরীক্ষায় পাচ্ছ, এটা গ্যারান্টি। 200 নম্বর থেকে তোমার 13 নম্বরে 13 নম্বর তুমি পাবা। এরপরে বাকি থাকবে আর 187 নাম্বার, ওগুলো হচ্ছে তোমাদের পরবর্তী ভিডিওগুলোতে জানাই দিব।